আপনি কি জানেন কিসের মাংস খেলে মানুষ পাগল হয়ে যায়? কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যাবে? কোন ফলটি খালি পেটে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? কোন দেশের মেয়েকে বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার ঝুঁকি থাকে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? অপশান এ আপেল, বি ডিম, সি রুটি, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। চায়ের সাথে কোন মশলা খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? অপশান এ এলাচ, বি দারুচিনি, সি লবঙ্গ, নাকি ডি আদা? সঠিক উত্তর বি দারুচিনি। নিয়মিত কি খেলে ত্বকে কখনো বয়সের চাপ পড়বে না? অপশান এ দুধ, বি ডিম, সি মধু, নাকি ডি কলা? সঠিক উত্তর সি মধু। কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যাবে? অপশান এ আলু, বি গাজর, সি বেগুন, নাকি ডি টমেটো? সঠিক উত্তর বি গাজর। কি খেলে পেটের চর্বি খুব সহজেই দূর হয়? অপশান এ মধু, বি লেবু, সি কফি, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর মধু এবং লেবু।
প্লাস্টিক পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হয়? Option A tumour, B cancer, C ulcer নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি ক্যান্সার। কি খেলে চোখের জ্যোতি দ্রুত কমে যায়? অপশান এ পান, বি সিগারেট, সি চা নাকি ডি কফি? সঠিক উত্তর বি সিগারেট। চীনাবাদাম উৎপাদনে বিশ্বের প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? অপশান এ চীন, বি জাপান, সি ভারত নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর সি ভারত। কোন ফলটি খালি পেটে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ আম, বি আপেল, সি আঙ্গুর নাকি ডি বেদানা? সঠিক উত্তর সি আঙ্গুর। কোন প্রাণী তার নাক দিয়ে সমস্ত কাজ করে? অপশান এ জিরাফ, বি জলহস্তী, সি হাতি নাকি ডি কুকুর? সঠিক উত্তর সি হাতি। কোন দেশের মেয়েকে বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? অপশান এ উত্তর Korea, B Canada, C Iceland নাকি ডি ফিনল্যান্ড? সঠিক উত্তর সি আইসল্যান্ড। কোন রং মানুষের মনকে ভয়মুক্ত রাখে? অপশান এ সাদা, বি কালো, সি হলুদ নাকি ডি নীল? সঠিক উত্তর ডি নীল।
কোন নদীর ইলিশ মাছ সবচেয়ে বেশি জনপ্রিয়? অপশান এ পদ্মা, বি মেঘনা, সি যমুনা নাকি ডি ব্রহ্মপুত্র? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে শরীরের হাড় মজবুত হয়? অপশান এ আম, বি কাঁঠাল, সি জাম নাকি ডি লিচু? সঠিক উত্তর সি জাম। কোন ফসলকে তৃষ্ণার্ত ফসল বলে বলা হয়? অপশান এ পাট, বি চা, সি ধান নাকি ডি গম? সঠিক উত্তর সি ধান। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার ঝুঁকি থাকে? Option A pneumonia, B diabetes, C jaundice নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। উট কতদিন পর্যন্ত পানি পান না করে বেঁচে থাকতে পারে? অপশান এ 3 মাস, বি 6 মাস, সি 8 মাস নাকি ডি 1 বছর? সঠিক উত্তর বি 6 মাস। মধু খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ মাছ, বি মাংস, সি ভাত নাকি ডি ঘি? সঠিক উত্তর ডি ঘি। মানুষের শরীরে কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অপশান এ নাকে, বি কপালে, সি ঠোঁটে নাকি ডি মুখে? সঠিক উত্তর সি ঠোঁটে।
কিসের মাংস খেলে মানুষ পাগল হয়ে যায়? অপশান এ কচ্ছপ, বি চিল, সি শূকর, নাকি ডি হাঁস? সঠিক উত্তর বি চিল। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়ে যায়? অপশান এ কালোজিরা, বি মধু, সি লবঙ্গ, নাকি ডি এলাচ? সঠিক উত্তর বি মধু। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।